কি রে, তুই মন করে বসে আছিস কি লেগা?
এ তিথিয়ে কি খবর আয়? হাউ বাইদি বাবলি গো বাড়ি হে কখন গেছে, এখনো ফেরে নাই?
না, এখনো ফিরে নাই। দেখছিলাম বেনিহালে যাইতে, কিন্তু এখনো তো আইলো না।
এত বেলা হয়ে গেছে, এখনো ফেরে নাই কিরপিন নাই। বাবলুরে কতবার ফোন দিলাম, হের ফোন দি বন্ধ। হে নাকি হাবু ভাই ওগো রাজি হরাতে নাই আয়?
এ এ সেমরি, শরম নাই বরম নাই, এত উতলা হইছিস কি লিগা? দুনিয়াতে কি আর কেউ প্রেম করে না? তুই একলাই প্রেম করস? সবাই কি সবার প্রেমিকার লগে বিয়ে হয়?
তুই তো জীবনে কোনোদিন প্রেম করস নাই, প্রেমের জ্বালা তুই কি বুঝবি?
আহারে আমার লাইলি রে, দর হাবু ভাই বাবলু রে আর ওর বাপেরে রাজি করাইতে পারলো না, তখন তুই কি করবি?
মুই বাবলুরে ছাড়া বাঁচমু না।
তুই তো মরে যে বেঁচে যাবি, তোর মার কি হইবে?
যেই মাই মোর লগে চিনতে হয় না, মুই কা হে মাই লগে চিনতে হরতে যামু?
ওকে, তুই এগুলো কি কস? তোর মায় তোর লাগে চিন্তা করে ব্যাপারটা এরকম না। তুই ভুলে গেছস তোর মার সাধ্য কত দূর। তুই ব্যাপারটা আরেকবার চিন্তা করে দেখতে পারস।
এ তোরে কেউ এখানে দালালি হরতে বলাইছে? মোর জীবন মোরে চিনতে হরতে দে, যা তো তুই যা।
তাইলে তুই যৌতুক দিয়ে বাবলুরে বিয়ে করবি?
এই এক কথা এতবার কবি না তো, তুই কি মোকে বাড়িতে যাবি নাকি তোর এখন বাইর করে দেব গাড় ধাক্কা দিয়া?
হন, কাজটা করলাম তুই একদমই ঠিক করলি না।
কোনটা ঠিক আর কোনটা বে ঠিক সেটা তোর চিন্তা করা লাগবে না, মোরটা মুই চিন্তা করবো। তুই যা তো যা, বাইরেই যা।
মুই যাইতে লাগছি।
আইসে দালালি করতে, গ্রামের হগলটি হয়ে গেছে দালাল মোর লইগা, মোর মায়ের কথা মতো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কেমন আছো তোরা?
আছি আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন স্যার?
আছি মোটামুটি, আল্লাহ রাখছে ভালো। তা তোরা একটা কাম দিতে চাই, করতে পারবি নাকি?
স্যার কি কাম খালি কইবেন, একসের হুকুম করবেন এরামের কনকা।
না মানে ঘটনা হইলে মুই ওই 3-4 দিনের লিগে একটু পিরিজপুর যাইমু, এখানে 5000 টাকা আছে।
আচ্ছা।
শাপলার মা রাতে দিবি, কবি এই টাকাটা মুই দিছি শাপলার বিয়েতে উপহার।
স্যার এত ঝামেলার মধ্যে শাপলার বিয়েটা হইবে না?
হইলে ভালো, না হইলে আরো ভালো। কথাটা যদিও শুনতে খারাপ, কিন্তু মুই মন থেকেই কইতে আছি, কারণ বাদশা মিয়া লোক ভালো না, পোলাট হইলে আরো খারাপ। এই যে একটা মোটরসাইকেলের লেগিয়া শাপলার মার উপর যে জুলুমটা হইতে আছে, এটা কল্পনা করা যায়?